হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা, চলুন বিকেলের জন্য ঝটপট একটা আপনাদের জন্য নাস্তার রেসিপি নিয়ে এসেছি। কিভাবে আমি নাস্তাটা তৈরি করছি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। মাত্র অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। আর এই নাস্তাটা আপনারা মাস জুড়ে সংরক্ষণ করেও খেতে পারবেন। বাসায় মেহমান আসলে বা বাচ্চার টিফিনে বা বিকালে চায়ের আড্ডায় কিন্তু ঝটপট এই নাস্তাটা আপনারা তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, চলুন রেসিপিটা শুরু করি। তার আগে যারা যারা এখনও আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে রাখবেন, তাহলে এরকম মজার মজার রেসিপির নোটিফিকেশন সর্বপ্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে একটা বলে নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা এখানে আপনারা একটু বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিব 2 টেবিল চামচ সাদা তেল। তো বন্ধুরা, উপকরণগুলো এখন দেওয়া হয়ে গিয়েছে। একটা হুইক্সের সাহায্যে আমি ভালো করে একটু মিশিয়ে নেব। একটু সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এতে করে চিনির যে দানা দানা ভাবটা আছে সেটা একদমই গলিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, 2-1 মিনিট ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এতে করে চিনি দানা দানা ভাবটা কিন্তু একদমই গলে গিয়েছে আর ডিমের কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে একটু সাদা সাদা হয়ে গিয়েছে। তো এখন দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ কালো জিরে। কালো জিরাটা হাত দিয়ে একটু ঘষে নেব, এতে করে ফ্লেভারটা খুবই স্ট্রংভাবে পাওয়া যাবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি আটা। চাইলে এখানে আপনারা ময়দাও ইউজ করতে পারবেন। প্রথমে আমি 1 কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি, পরে লাগলে আমি আরও ইউজ করব। তাই অল্প অল্প আটা অ্যাড করে আমি খুবই সুন্দর একভাবে ডোটা তৈরি করে নেব। তো দেখুন, এখানে কিন্তু মোটামুটি দেড় কাপের মতো আমার আটা লেগেছে। ডিমের সাইজ বড় ছোট হলে আপনাদের কম বেশিও লাগতে পারে। তবে ডোটা দেখুন এরকম নরম হবে, তাহলে আপনারা আটার পরিমাণটাও অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো এরকমভাবে আমি ডোটা তৈরি করে নিয়েছি। ডোটা তৈরি করা হয়ে গেলে এখন একটা বোর্ডের উপর নিয়ে 3টা খন্ডে লেচি কেটে নেব। তারপরে এক একটা লেচি আমি একটু গোল গোল শেপ দিয়ে নেব। তো প্রথমে একটা লেচি আমি গোল শেপ দিয়ে নিচ্ছি। তো দেখুন, একটা লেচি আমি গোল শেপ দিয়ে নিয়েছি। তারপর আমি আরেকটা লেচি এভাবে গোল শেপ দিয়ে নিয়েছি। তো দেখুন, লেচিগুলো গোল শেপ দেওয়া হয়ে গেলে এখন একটা লেচি নিয়ে উপরে একটু তেল লাগিয়ে বেলে নিব। তো চাইলে আপনারা আটা বা ময়দা দিয়েও বেলে নিতে পারেন, তবে তেল দিয়ে বেললে কাজটা খুবই ইজিভাবে আপনারা করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আমি একটা রুটির মতো বেলে নিয়েছি আর একদম পাতলা করে বেলে নিতে হবে, যতটা সম্ভব পাতলা করা যায়। তো বেলা হয়ে গেলে একটা ছুরির সাহায্যে আমি এরকম ট্রায়াঙ্গেল শেপে কেটে নিচ্ছি।
শেপটা আপনাদের নিজেদের মতো করেও নিতে পারেন, একটু ছোট বড়ও করে নিতে পারেন, বড় সাইজেরও হবে নাস্তাটা, ছোট সাইজ করলেও হবে। তো বন্ধুরা দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। তো এরকম ট্রায়াঙ্গেল শেপে কেটে তারপর সাইড থেকে এভাবে একটু মুড়িয়ে নেব। তো দেখুন খুব ইজিভাবে কিন্তু নাস্তার একটা ডিজাইন চলে এসেছে। এটা কিন্তু দেখতে ডোনাটের মতো মনে হচ্ছে। তো এভাবে আপনারা সাইড থেকে এভাবে একটু ঘুরিয়ে নেবেন, তাহলে দেখবেন নাস্তাটা খুবই সুন্দরভাবে তৈরি করে নিচ্ছে। একটা রুটি দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা হয়, আর তিনটা লেচি দিয়ে কিন্তু আপনার ফ্যামিলির সবার জন্য নাস্তা তৈরি করেও অনেকটাই থেকে যাবে। তো দেখুন এভাবে ইজিভাবে আমি আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখাচ্ছি। একইভাবে আমি এই নাস্তা সবগুলো এভাবে কেটে কেটে করে নিব। তো বন্ধুরা চাইলে আপনারা এরকম বড় বড় ট্রায়াঙ্গেল শেপে করেও কিন্তু নাস্তাটা তৈরি করতে পারেন। তো এরকম আরও অনেক সুন্দর সুন্দর নাস্তার রেসিপিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন সেমভাবে আমি বাকি রুটিগুলো দিয়ে এভাবে কেটে কেটে নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। তো এই নাস্তার ডিজাইনটা আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন সবগুলো নাস্তা তৈরি হয়ে গেছে। এখন চলে যাচ্ছি ভাজার জন্য। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি। প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা এমন পরিমাণে দিতে হবে যাতে নাস্তাগুলো ডুবে থাকে। তো তেলটা এরকম হালকা গরম হয়ে এলে একে একে আমি নাস্তাগুলো দিয়ে নিচ্ছি। আর যে ভাঁজগুলো দিয়েছি ভাঁজটা কিন্তু ছোটার কোনো সম্ভাবনা নেই, কোনো টেনশন নেই, কোনো রকম পানি বা কোনো কিছু ইউজ করার প্রয়োজন নেই। এভাবে ভাঁজ দিয়ে দিলেই কিন্তু লেয়ারগুলো কিন্তু একদম পাট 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 লেগে থাকবে। তো একটু মিডিয়াম আছে, নেড়ে চেড়ে আমি সময় নিয়ে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে তেল ছেঁকে তুলে নিচ্ছি। তো সেমভাবে আমি বাকি সবগুলো নাস্তা একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো মিডিয়াম আছে সম্পূর্ণ নাস্তাগুলো ভাজতে হবে, অবশ্যই খেয়াল রাখতে হবে হাই হিটে কিন্তু ভাজা যাবে না, এতে করে নাস্তাটা উপর থেকে কালার চলে আসবে আর ভিতর থেকে একটু কাঁচা থেকে যাবে। তাই চুলার হিটটা মিডিয়ামে রেখে এভাবে নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখুন একটু ক্রিস্পি করে ভাজবেন, তাহলে আপনারা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করেও খেতে পারবেন। তো সবগুলো নাস্তা কিন্তু ভাজা হয়ে গেছে। এটা ভাজতে কিন্তু সময় কিন্তু খুবই কম লাগে, বেশি সময় প্রয়োজন হয় না। তো বন্ধুরা নাস্তাগুলো এখন আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। দেখুন ফাইনাল লুকটা কতটা সুন্দর দেখাচ্ছে। আর এটা আপনারা যদি একটা ঠান্ডা হওয়ার পরে এয়ারটাইট বক্সে রাখেন তাহলে আপনারা এটা মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। বাসায় মেহমান আসলেও কিন্তু ঝটপট এই নাস্তাটা আপনারা সার্ভ করতে পারবেন। এই নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে একটা বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। আমি আটা দিয়ে তৈরি করছি, রুটি বানানোর জন্য যে রেগুলার আটাটা সেটা দিয়ে তৈরি করছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর 1 টেবিল চামচ তেল। এখন হাত দিয়ে ভালো করে ময়ামটা করে নেব। যেহেতু আমি নাস্তাটা একটু ক্রিস্পি করে করব তাই ময়ামটা অবশ্যই ভালো করে করতে হবে। একটু কষলে কষলে ভালো করে তেলটা লাগিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে তেলটা যাতে এক সাইডে জমাট বেঁধে না থাকে। তো দেখুন ভালো করে আমি ময়ামটা করে নিয়েছি। এবার মুট করলে দলা পাকিয়ে যাচ্ছে। এখন আমি নর্মাল পানি অ্যাড করে ডোটা তৈরি করে নিব। এবার অল্প অল্প পানি অ্যাড করে ডোটা তৈরি করতে হবে। একেবারে বেশি পরিমাণে পানি দিলে কিন্তু ডোটা নরম হয়ে যেতে পারে। তো বন্ধুরা দেখুন আমি ডোটা তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু এরকম নরম হবে।
এখন উপরে একটু তেল লাগিয়ে নিচ্ছি যাতে রেস্টে রাখার পর উপর থেকে ড্রাই না হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এর ফাঁকে আমি পুরটা তৈরি করে নিচ্ছি। প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল আর দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই পুরটা আমি সম্পূর্ণ পেঁয়াজ দিয়ে করব, কোনো রকম সবজি বা আলু ইউজ করব না, তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন পেঁয়াজটা আমি একটু ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা নরম না হয় ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। তো দেখুন পেঁয়াজটা নরম হয়ে কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি পেঁয়াজটা এক সাইডে নিয়ে দিয়ে দিচ্ছি আর একটু তেল। তেলটা দিয়ে এখন দিয়ে দেবো 2টা ডিম। তবে এখানে আপনারা 3টা ডিমও ইউজ করতে পারেন বা একটাও দিতে পারেন, যে যেরকম পুরটা করবেন সে অনুপাতে ডিমটা দিবেন। এখন ডিমটা আমি ঝুরু ঝুরু করে নিব। তো দেখুন মিডিয়াম আঁচে আমি ডিমটা প্রথমে ঝুরু ঝুরু করে নিয়েছি। ডিমটা ঝুরু ঝুরু হয়ে গেলে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। একদম ভালো করে মিশানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়া। তবে এখানে চাইলে আপনারা মরিচের গুঁড়া ইউজ করতে পারেন, আমি শুধু কাঁচামরিচ দিয়ে করব। আর ঝালটা একটু কমে দেবো, কারণ বাচ্চারা খাবে, বাচ্চারা কিন্তু ঝাল বেশি পছন্দ করে না। এখন কাঁচামরিচটা দিয়ে আমি ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। 2-1 মিনিট এভাবে ভেজে নিব। আর ডিমটা দিয়ে বেশি ভাজাভাজি করলে কিন্তু ডিম শক্ত হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরার গুঁড়া আর 1 টেবিল চামচ ম্যাগি মশলা। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো দেওয়ার পর বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, জাস্ট মিশিয়ে আমি নামিয়ে ঠান্ডা করে নিব। পুরটা ঠান্ডা হতে থাক, এরপর এর ফাঁকে আমি ময়দাটা আবারও ভালো করে মেখে নিচ্ছি। তো দেখুন ময়দাটা একদম ভালো করে সেট হয়ে গিয়েছে। এখন আমি একটু ভালো করে এভাবে মেখে নিব আটার ডোটা। ডোটা এ পর্যায়ে ভালো করে মেখে নিলে আমাদের নাস্তাটা খুবই ক্রিস্পি হবে আর ফুলকো ফুলকো হবে। তো এখন আমি লম্বা একটা রোলের মতো তৈরি করে পিস পিস করে কেটে নিচ্ছি। এখানে আমি 5 পিস করে কেটেছি, সাইডে রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। আর একটা পিস হাতে নিয়ে একটু গোল করে শেপ করে নিব। গোল শেপ করে নর্মাল রুটির মতো করে আমি আটা দিয়ে বেলে নিচ্ছি। তবে রুটিটা যতটা পাতলা করবেন খেতে কিন্তু ততই ভালো লাগবে। তো যতটা সম্ভব পাতলা করেই বেলতে হবে রুটিটা। তো বন্ধুরা দেখুন রুটিটা আমার একদম বেলা হয়ে গিয়েছে, একদম পাতলা করে আমি বেলে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি উপর থেকে তেল। তবে এখানে তেলের পরিবর্তে আপনারা ঘিও দিতে পারেন, এতে করে টেস্টটা আরো ভালো আসবে। তারপর উপর থেকে একটু আটা ছিটিয়ে দিচ্ছি, ছিটিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে সাইড থেকে দোনো সাইড থেকে ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজ দিয়ে হাত দিয়ে একটু চেপে দিব, এতে করে ভাঁজটা খুব ভালো করে সিল হয়ে যাবে। তারপর উপরে আরেকটু তেল দিয়ে নিচ্ছি। সেম প্রসেসে আমি উপরে তেলটা ভালো করে লাগিয়ে নেব এবং উপর থেকে কিছু আটা ছিটিয়ে দিব। দিয়ে আমি সাইড থেকে এভাবে রোলের মতো করে তৈরি করে নিচ্ছি। আর রোলটা অবশ্যই একটু চেপে চেপে করবেন, ভিতরে যাতে ফাঁকা না থাকে, যতটা সম্ভব চেপে চেপে করার চেষ্টা করবেন। তো দেখুন রোলটা একদম ভালো করে তৈরি করে নিয়েছি। আর জয়েন্টের অংশটা এভাবে একটু টান দিয়ে ভালো করে সিল করে নিতে হবে।
যাতে বেলার সময় খুলে না যায়। তারপর আমি একটা ছুরির সাহায্যে 3 টুকরা করে কেটে নিচ্ছি। তবে রোলটা ছোট হলে 2 টুকরা করেও কাটতে পারেন। দেখুন লেয়ারগুলো কতটা সুন্দর দেখাচ্ছে ভিতরে। এখন আমি হাতে নিয়ে মাঝ বরাবর ধরে ভেবে একটু চাপ দিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু হয়ে গেছে। তাহলে কিন্তু আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। সবগুলো ডো আমি এভাবে তৈরি করে নিয়েছি নাস্তাটা তৈরি করার জন্য। এখন আমি বেলে নিব। ছোট্ট একটা লেচি নিয়ে আমি নর্মাল রুটির মতো করে বেলে নিচ্ছি, তবে রুটিটা খুবই ছোট। আর দেখুন লেয়ারগুলা খুবই সুন্দর দেখাচ্ছে। এটা ভাজার পর কিন্তু একদম পেটিসের মতো হবে লেয়ারযুক্ত। তাই আমি পুরটা নেওয়ার জন্য উপরে একটা বাটির মধ্যে বসিয়ে দিচ্ছি, এতে করে পুরটা এদিকে এদিক চলে যাবে না, আর আমি ডিজাইনটা খুবই সুন্দরভাবে করতে পারবো। তো এরকম একটা বাটির মধ্যে নিয়ে আমি ভালো করে সিল করে নিচ্ছি। তো দেখুন এভাবে পার্ট বাই পার্ট একটু ভাঁজ করে নিচ্ছি, একদম মোমোর শেপে দিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু উপরটা মোমোর মতো হবে আর খুবই ক্রিস্পি হবে। তো উপর অংশটা এবার ফেলে দিয়ে একটু চাপ দিয়ে নিচ্ছি, এতে করে ভাজার সময় মুখটা আর খুলে যাবে না। তো একটা নাস্তা তৈরি হয়ে গেল। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। তো দেখুন এক কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা হয়। এখন আমি চুলায় তেল বসিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে এলে দিয়ে দিব নাস্তাগুলো। আর তেলটা একদম ভালোভাবে গরম করার প্রয়োজন নেই, হালকা গরম হয়ে এলে নাস্তাগুলো দিয়ে দেবো। তো দেখুন নাস্তাটা দেওয়ার পর কিন্তু খুবই ফুলে উঠেছে। তবে এটা যদি আপনারা ভাপিয়ে নেন তাহলে কিন্তু একদম মোমোর মতো হয়ে যাবে। আমি একটু ক্রিস্পি করার জন্য তেলে ভেজে নিচ্ছি। এখন এক সাইডে একটু হয়ে এলে অপর সাইড উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু ব্রাউন কালার করে ভাজতে হবে। চুলার হিটটা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়াম থেকে একটু কমিয়ে ভাজতে হবে, তাহলে ভিতর থেকেও ক্রিস্পি হবে। তো দেখুন ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি সবগুলো ভেজে নিব। তো বন্ধুরা এরকম মজাদার নাস্তার রেসিপি কিন্তু আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা ফাইনালভাবে সবগুলো নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এটা কিন্তু সসের সাথে বা বিকালে চায়ের আড্ডায় খেতে খুবই ভালো লাগে। এই নাস্তাটা বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর ট্রাই করে আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব my channel. আজ এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।